এই সেই কাবিলপুরের বিখ্যাত রাজপথ আপনারা দেখছেন। কাবিলপুর বটতলা থেকে ভিডিওটি করা হচ্ছে, মুর্শিদাবাদ সাগরদিঘি। আমাদের সমাজ বার্তা সংবাদ। আমি শুধু দেখাবো, আপনারা মন্তব্য করবেন। এই এলাকাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বিখ্যাত কাবিলপুর। সেই মুর্শিদাবাদ জেলার বিখ্যাত কাবিলপুরের রাজপথ, একদম রাজপথে দেখুন, আমি রাজপথে দাঁড়িয়ে আছি, কাবিলপুরের রাজপথে, বিখ্যাত জায়গা কাবিলপুর বটতলা, কাবিলপুরের সিটি, কাবিলপুর শহরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, কাবিলপুর মানে মুর্শিদাবাদ, এটা অনেকেই জানেন, বিখ্যাত কাবিলপুর মুর্শিদাবাদ। আপনারাই মন্তব্য করুন, আমি কি মন্তব্য করব। হ্যাঁ, আজকে কিবার আপনারা জানেন। আর এই কাবিলপুরের রাস্তা নিয়ে অনেক বড় বড় বিখ্যাত মানুষেরা কথা বলছেন, আপনাদের মতামতটা জানাবেন, আপনাদের মতামতটা জানাবেন। এই কাবিলপুরের মানুষ কত নম্র, কাবিলপুরের মানুষ যে কত ভদ্র, কত সহিষ্ণু, কত ধৈর্যশীল, এই রাস্তা দেখেই প্রমাণ পাওয়া যাচ্ছে। এত সুন্দর রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, হাঁটাহাঁটি করে, কোনো অবজেকশন নাই, কোনো প্রতিবাদ নাই। একদম সুন্দরভাবে এরা রাস্তা দিয়ে চলে, কোনো কারো বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য করে না। আমাদের কাবিলপুরের সাধারণ মানুষ একদম মাটির মানুষ, আর রাস্তাও মাটি, মাটিতে মিশে গেছে। এর আগে আমি বলেছিলাম যে কাবিলপুরে সোনা, তরল সোনা, এই দেখেন রাস্তায় তরল সোনা, তরল সোনার বন্যা। আপনারা সোনা শিশিতে ভরে নিয়ে চলে যান। সোনা মানে পানি, সোনা গলে পানি হয়ে গেছে। এই বিশাল রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, তো ভাবছিলাম একটা ভিডিও করা যাক। প্রচুর খবর করেছি, প্রচুর রিপোর্ট করেছি এই কাবিলপুরের রাস্তা নিয়ে, কোনো কাজ হয় না, কোনো ঔষধ কাজে লাগে না। আপনারা যারা দেখছেন ভিডিওটি, একটু বিশেষ করে যারা কাবিলপুর সাগরদিঘির মানুষ, তারা আপনারা যদি চান যে হ্যাঁ কাবিলপুর একটা বিশাল বড় উন্নত এলাকা, এখানে বিশাল বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, বিশাল বড় বড় জ্ঞানীগুণী মানুষের বাস, তাহলে আপনারা একটু বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন, মন্তব্য করুন।